Faria, right?
G sir.
Sit. Don't call me sir, আমি রিহান। পত্রিকাতে আমার নামটা ভুল লেখা আছে, ঠিক আছে? আমার আসল নাম যদি পত্রিকাতে চলে আসে প্রবলেম হতে পারে।
একটা কথা জিজ্ঞেস করি?
বলুন।
আপনি ঠিক কোন শর্ততে রাজি হলে আমাকে দশ লক্ষ টাকা দিবেন? মানে আমাকে কি কি করতে হবে একটু জানা থাকলে ভালো হতো।
তার আগে বলুন, আপনি টাকাটা দিয়ে কি করবেন?
আমি একজন ক্যান্সার পেশেন্টের চিকিৎসা করাবো, উনি আমার মা।
ফারিয়া, আমি এক বছরের জন্য বিয়ে করতে চাই, এগ্রিমেন্ট ম্যারেজ। এখানে এগ্রিমেন্টের পুরো ডিটেলস দেওয়া আছে, যেখানে লেখা আছে আমি আপনাকে এক বছরের জন্য বিয়ে করবো, and ঠিক এক বছর পরে আমি আপনাকে ডিভোর্স দিব। বুঝিয়ে বলি, আমার ফ্যামিলি একটু প্রেশার আছে, আমার বিয়ে করতে হবে। আমি বিয়েটা করতে চাই না, আমি নিজের মতো করে একটা বানানো বিয়ে করতে যেন ফ্যামিলি প্রেশার থেকে বাঁচা যায়। আপনি কি রাজি? আরে, আমার হাতে সময় একটু কম, যদি রাজি থাকেন তাহলে বলুন আপনি রাজি।
আমি সরি, আমি আসলে পারবো না এই কাজটা করতে।
কি আর কত কাছে আসলে মনে হবে তোমার আমার ডিস্টেন্স জিরো?
আর একটু, মানে সামান্য।
আচ্ছা, আর পরিণাম কি হবে? ভয়ানক নাকি খুব বেশি ভয়ঙ্কর সুইট?
তা ভেবে তুমি শান্তি পাও, সেটাই।
মেনন, আমার একটা হেল্প লাগবে।
অবশ্যই করবো, বলো।
আমার দুই লাখ টাকা লাগবে, দিতে পারবে?
যাবার সময় দিলে হবে? যাবার সময় নিয়ে যেও।
Thank you.
বেশি খাত করতেছে। আমি মনে হয় বাঁচবো না রে মা। কি বলতেছো মা, এগুলা উল্টা পাল্টা কথা বলা বন্ধ করো। মা, ডাক্তার বলেছে অপারেশন হলে সব ঠিক হয়ে যাবে।
এত টাকা কোথায় পাবি তুই? হ্যাঁ?
ফাইজা কোথায়? কোচিং থেকে এখনো আসে নাই নাকি?
মা, কি অবস্থা?
কোচিং থেকে আসতে এত দেরি হলো কেন?
ফ্রেন্ডের বাড়িতে ছিল, সবাই একটু ধরে বেঁধে নিয়ে গেছিল। আপু।
এটা কি ব্যাগের মধ্যে কি?
আপু জানি না রে, রাস্তায় পা বেঁধে পড়ে গেছি। পরে আশেপাশে কাউকে দেখলাম না, দেখলাম একটু ভারী, ভাবলাম নিয়ে এসে বাসায় দেখি। একটু খুলে দেখ না।
কি রে? অনেক টাকা তো এখানে।
আপু বিশ্বাস করো, ওখানে কেউ ছিল না, আমি আশেপাশে কাউকে দেখিনি। আপু শোন না, আমার মনে হয় টাকাটা আমাদেরই। আমাদের না হলে আমার পায়ে কেন লাগবে? অন্য কেউ তো পেতে পারতো বল। ও আমার কোচিং থেকে কল আসছে, আমার ধরা লাগবে।
মাত্রই কোচিং থেকে আসছে, এখনই আবার কোচিং। কি যে করতেছে মেয়েটা।
মেনন, thank you. তোমার এই টাকাগুলো আমার মায়ের চিকিৎসাতে অনেক উপকারে আসবে। আর কবে আসবো? তুমি যেদিন ডাকবে সেদিন এসে আমি নিজেকে বিলিয়ে দিব তোমার জন্য।
হ্যালো, আমি ফারিয়া বলছি। আগামীকালকে আপনি কি একটু ফ্রি আছেন? দেখা করতে চাই। আমি আপনার এগ্রিমেন্টে সাইন করতে রাজি আছি, আজকেই করব।
You late, আমি অলরেডি একজনকে হায়ার করে ফেলেছি।
স্যার, স্যার প্লিজ স্যার, আমার টাকাটা অনেক দরকার স্যার।
আপনি আপনি ছাড়ুন।
আচ্ছা, আপনি যা বলবেন আমি তাই করবো, আমার কোনো অসুবিধা নেই।
আপনার মার এখন কি অবস্থা?
খারাপ অবস্থা, ডক্টর বলেছে যত তাড়াতাড়ি সম্ভব ট্রিটমেন্টটা শুরু করতে হবে।
অলরাইট, ওই বিষয়টা আমি দেখছি। Let me explain. আমি আমার বাসায় গিয়ে মা বাবাকে বলবো যে আমি আপনাকে অনেক ভালোবাসি অ্যান্ড আমি আপনাকে বিয়ে করতে চাই। এই কথা বললে হয়তোবা আপনার ফ্যামিলির সাথে মিট করতে চাবে, সো বেটার হয় যদি বলি আপনি এতিমখানায় বড় হয়েছেন, আপনার ফ্যামিলিতে কেউ নেই। এইভাবে ওয়ার্ক করবে। আপনি কথা বুঝতে পেরেছেন?
ইলার বাবাকে কথা দেওয়ার আগে রিহানের সাথে একটু কথা বলা দরকার ছিল না?
সবকিছু নিয়ে রিহানের সাথে কথা বলতে হবে কেন?
পরিস্থিতি বাবা, আমাকে না জানিয়ে আমার বিয়ের কথা হচ্ছে, এসব মানে কি?
তোর কি কাউকে পছন্দ আছে? আমাকে বল, আমি তো তোর মা, সব ম্যানেজ করে ফেলবো। বল।
আমি একজনকে ভালোবাসি।
ঠিক আছে, এক মাসের মধ্যে তোমাকে বিয়ের কাজটা শেষ করতে হবে।
কি রে, এ কি তোর গার্লফ্রেন্ড?
গার্লফ্রেন্ড ছিল, এখন বউ।
না না মা, ঠিক আছে। রিহানের বাবা,
কি নাম তোমার?
আসসালামু আলাইকুম, আমার নাম ফারিয়া।
বাসায় কে কে আছে?
বাসায় কেউ নেই, এতিমখানায় বড় হয়েছে।
তাই নাকি? আমি শুনেছি এতিমখানায় যারা টেক কেয়ার করে তারা কি খুব ভালো হয়।
জি, আসলে ওনারা অনেক ভালোবেসেছেন আমাকে।
তোমরা কবে হানিমুনে যাবে ঠিক করেছো কিছু? রিহান তো বললো সিঙ্গাপুর নিয়ে যাবে তোমাকে। তুমি তোমার বন্ধুকে বলে রেহানের এক মাসের ছুটির ব্যবস্থা করে দাও।
তোমার ছেলেকে বলো আমাকে ডেটটা জানাতে, তাহলে না আমি ব্যবস্থা করব।
রিহানকে বলবা ডেটটা জানাতে, বাবা জানতে চেয়েছে।
ফোনটা ধরে মা। হুম, হ্যাঁ বল।
এমন একটা সিচুয়েশনে কি বলে সিম্প্যাথি দেওয়া উচিত আমার জানা নেই। আমার ভেতরে একটা গিল্ট কাজ করে। আম সরি।
না না, আপনি সরি বলবেন না, সরি ফিলও করবেন না। আপনার তো কোনো দোষ নেই। আমাদের ভাগ্যে ছিল মাকে এখনই হারাবো, আপনার এখানে কোনো দোষ নেই।
আমার মায়ের মনটা কি খুব বেশি খারাপ? আমি জানি, আমি বললেই কি আর না বললেই কি, মনটা একটু খারাপ।
আপনি অনেক ভালো মা, অনেক ভালো। আমি অনেক লাকি আপনাকে মা হিসেবে পেয়েছি। রিহান, আমাদের এগ্রিমেন্টের সময়টা কিন্তু শেষ হয়ে আসছে। আমার মনে হয় এখন বাবা মায়ের সামনে আমাদের ঝগড়াটা শুরু করে দেওয়া উচিত, যেমনটা কথা হয়েছিল। ও আরেকটা কথা, এটা অবশ্য আমার আগেই দেওয়ার কথা ছিল।
এগুলো কি?
আপনার টাকা।
টাকাগুলো তো আপনার।
যার জন্য টাকাগুলো নিয়েছিলাম এই মানুষটাই তো আর নেই। আমি এটাতে কি করবো বলুন?
আপনার ছোট বোনটা স্কলারশিপ পেয়েছে না? এটা ওর কাজে লাগবে। Please keep.
আমি আমার নিজের এবং আমার বোনের খেয়াল রাখতে যথেষ্ট পারবো পারবো আমি। তারপর আপনাকে ধন্যবাদ।
একটা প্রশ্ন করবো ফারিয়া, আমি মানুষ হিসেবে কেমন?
হঠাৎ এই প্রশ্ন?
সহজ প্রশ্ন।
আপনি মানুষ হিসেবে অসম্ভব পেতে, অল্পতেই রেগে যান, হুটহাট রাগ করেন, অলওয়েজ গরম থাকে, কিন্তু আপনার মনটা অনেক ভালো। আপনাকে কাছ থেকে যদি কেউ না দেখে তাহলে বুঝতে পারবেন তো মানুষটা ভালো, কেয়ারিং, রেসপন্সিবল, বাবা মাকে অনেক ভালোবাসেন, পরিবারকে ভালোবাসেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন, এতগুলো সময় আপনার সঙ্গে থাকলাম, তাকে কাছ থেকে দেখলাম, এতটুকু তো বুঝে গেছি আপনি আপনার ভালোবাসা মানুষের প্রতি অনেক লয়াল। আর আজকালকার সময় তো এরকম মানুষ পাওয়া খুবই দুষ্কর।
আমার মতো মানুষকে কি বিয়ে করা যায়?
হ্যাঁ, কেন না,
আমার মতো মানুষকে কি ভালোবেসে বিয়ে করা যায়?
নিশ্চয়ই যাবে।
আপনি আমার মার অনেক খেয়াল রাখেন,
আমি মানুষটাই এমন, আমার কত খেয়াল রাখেন উনি, কত ভালোবাসেন।
বাবার অনেক যত্ন করেন,
উনি তো আমার বন্ধু। এই দুটো মানুষের সাথে এত এত বেশি কানেক্টেড হয়ে গেছি তো ওনাদের কথা অনেক মনে পড়বে।
থেকে যান ওনাদের সাথে। ফারিয়া, আপনি কি সারা জীবন আমার মার এভাবে খেয়াল রাখবেন?
মানে
সারা জীবন আমার বাবার যত্ন করবেন?
কি বলতে চাচ্ছেন?
আমাকে বিয়ে করবেন কোনো এগ্রিমেন্ট ছাড়া?
না।
সরি।
বিয়ে করব, কিন্তু এগ্রিমেন্ট তো লাগবে। এখন আমি জানি আপনি গত অনেকগুলো মাস বেশ কষ্টে আছেন, ওই মানুষটা আপনাকে অনেক কষ্ট দিয়েছে, আপনি এই কষ্টটা ডিজার্ভ করেন না। আমি বিয়ে করব, প্রথম শর্ত থাকবে আপনার এই রাগ, জেদ, অনেক চেঁচামেচি এটা করা যাবে না, কারণ আমার ভায়োলেন্স একদম পছন্দ না। দ্বিতীয় শর্ত থাকবে, দুজন মানুষ একসাথে থাকলে অনেক ঝগড়াঝাটি হয়, তো যাই হোক আলাদা হওয়া যাবে না, মিউচুয়ালি দুজনকে বুঝতে হবে, সলিউশন করতে হবে। তৃতীয় শর্ত হলো দুজনের মাঝখানে কোন তৃতীয় ব্যক্তি আসতে পারবে না। আর যদি কেউ আসে তাহলে আমাকে চলে যেতে হবে। আমাকে যদি হঠাৎ বাড়ি থেকে চলে যেতে হয়, আমার কিন্তু কোথাও যাওয়ার জায়গা থাকবে না।